গুড মর্নিং আমার প্রিয় ভাই বোনেরা, তোমরা যারা ত্রিপুরা ফায়ার সার্ভিসের জন্য ফিজিক্যাল দিয়ে এবং রিটেন এক্সাম দিয়ে তোমরা কিন্তু অপেক্ষা করছো, তোমাদের এটার কোনো আপডেট আসছে না, কোনো কিছু আসছে না। তো তোমাদের কিন্তু ফায়ার সার্ভিসের তরফ থেকে আমার কাছে আবার একটা রিকোয়েস্ট এসেছে তোমাদের জন্য এই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য। তোমাদেরকে সবাইকে আবারও একটা ডেপুটেশনের জমা দেওয়ার জন্য সবাইকে এগিয়ে আসতে বলা হয়েছে। তো যারা যারা ক্যান্ডিডেট রয়েছে তোমরা ফায়ার সার্ভিসের, আমি তোমাদের প্রত্যেককে বলবো, যদি তোমাদের চাকরিটা প্রয়োজন হয়ে থাকে আর যদি তোমরা চাও চাকরির প্রসেসিংটা চলে শুরু হয়, তাহলে তোমাদেরকে কিন্তু এই ডেপুটেশন জমাতে যাওয়ার জন্য আমি সবাইকে তোমাদেরকে বলবো তোমাদের যাওয়া উচিত। না হলে কিন্তু এটা প্রায় 3 বছর হয়ে গেছে, আরও 1 বছর হয়ে গেলে তোমাদের এটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। 4 বছর হয়ে গেলে গভর্নমেন্ট যে কোনো চাকরি কিন্তু ক্যান্সেল করে দিতে পারে, ঠিক আছে? তো এখানে দেখুন কি বলা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা কেন পাঁচের বাদ ফায়ার সার্ভিস ক্যান্ডিডেট, ঠিক আছে? ফায়ার সার্ভিস ক্যান্ডিডেট নিজের লড়াই নিজেই করতে হবে, তাই এগিয়ে এসো 28 ডিসেম্বর, ঠিক আছে? কবে বলা হয়েছে? 28 ডিসেম্বর। 304 জন ফায়ারম্যান, 25 জন ফায়ার ড্রাইভার এর নিয়োগ বন্ধ দীর্ঘ 3 বছর যাবৎ। ফিজিক্যাল পরীক্ষা ও লিখিত পরীক্ষা সম্পূর্ণ হওয়ার পরও প্রসেস কোনো একটি পাইপলাইনে আটকে আছে। ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট থেকে কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। তাই সমস্ত ফায়ার সার্ভিস ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে অনুরোধ, 28শে ডিসেম্বর আমাদের সাথে আবারও ডেপুটেশন দিতে এগিয়ে এসো। তো তোমাদেরকে বলা হয়েছে 28শে ডিসেম্বর ডেপুটেশন দেওয়ার জন্য। তো অবশ্যই অবভিয়াসলি কোথায় দিতে হবে অ্যাড্রেস, নিশ্চয়ই আগরতলাতে। তো বাকি অ্যাড্রেস বা কোনো কিছু তারা এখানে তুলে ধরেনি। তোমাদের যদি কোনো ফায়ার সার্ভিসের গ্রুপ থেকে থাকে, তাদের সাথে তোমরা কন্ট্যাক্ট করে নেবে যে কোথায় বা টাইম কটার সময়, তোমরা তাদের সাথে বুঝে নেবে, ঠিক আছে? আর তোমাদেরকে আবারও বলছি, তোমরা অবশ্যই সবাই এই ডেপুটেশনে যাওয়ার চেষ্টা করবে। আর এই চ্যানেলটাতে তোমরা যারা নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।